সহজ কথা, যদি দাবি না মানে তারা, তাহলে আমরা বাধ্য হব রাজপথে আন্দোলন করতে। আমাদের তো বাঁচতে হবে, আমাদের বেঁচে থাকার জন্য অবশ্যই আমাদের আন্দোলন করতে হবে। কিন্তু আমরা চাই না এই সরকার বিপদে পড়ুক। এই সরকার গণ অভ্যুত্থানে আন্দোলনের উপরে দাঁড়িয়ে আছে। আমরা আশা করব যে অবশ্যই তারা আমাদের পক্ষে, আমাদের দিকে তাকাবে। আমরা সরকারকে বলতে চাই যে এই অটোরিকশার সাথে প্রায় তিন কোটি মানুষ যুক্ত, তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করে অটোরিকশা উচ্ছেদ আমরা মানি না এবং অটোরিকশা উচ্ছেদ করা যাবে না। তাই যদি ব্যাটারি খুলে নিয়ে যায় তাহলে তার এই যে কিস্তির টাকা, বেশিরভাগ অটোর চালকরাই কিস্তিতে লোন করে তারপরে তারা অটো কেনে, তারা চালায়। এখন এটা তো অবৈধ কিছু না। একটা মানুষ মাথার ঘাম পায়ে ফেলে এই রোদ বৃষ্টির মধ্যে সে মানুষকে সেবা দিয়ে যাচ্ছে, আর তাকে হঠাৎ করে এক প্রজ্ঞাপন করেই নিষিদ্ধ করে দেওয়া, এটা আসলে আমরা মনে করি যে মানবতা লঙ্ঘন এবং মানুষের উপরে এক ধরনের মরার উপরে খরার ঘা। আর কখনই পুলিশ অটোরিকশা ডিস্টার্ব না করে। আপনারা খেয়াল করে দেখবেন যে রাস্তার মোড়ে মোড়ে অটোরিকশা থামিয়ে প্রশাসনিক লোকজন তাদের ব্যাটারি খুলে নিয়ে যায়। আমরা মূলত দেখলাম যে গত দুই তিন দিন আগে মাননীয় সুপ্রিম কোর্ট একটি অর্ডিন্যান্স জারি করলেন যে অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা ঢাকা শহরে চলতে পারবে না। এই যে ঢাকা শহর সহ চল্লিশ লক্ষ অটোরিকশা শ্রমিক, তাদের রুটি রুজির চিন্তা না করে এক প্রজ্ঞাপনে এটা নিষিদ্ধ করে দেওয়া, তার প্রতিবাদে আজকের সমাবেশ। অতএব সরকারের, আমরা কিছুক্ষণ আগে নিউজ পেলাম যে সরকারের শুভবুদ্ধি উদয় হয়েছে, তারা আদালত থেকে আপাতত এই যে অর্ডার সেটা স্থগিত করছেন। আমরা শুধু এই অর্ডার স্থগিত না, আমরা চাই স্থায়ীভাবে সমাধান, যে এই রায়টা অবশ্যই অটোরিকশা শ্রমিকদের পক্ষে আসতে হবে, যাতে করে এই যে ব্যাটারি খুলে নিয়ে গেলে একটা রিক্সা শ্রমিক বা একজন ছোট মহাজন যে অটো কেনে, এক লক্ষ টাকা অটো কেনার পরে চারটা ব্যাটারির দাম প্রায় ষাট হাজার টাকা। একদিকে আপনারা সকলে জানেন যে বাজারে দ্রব্যমূল্যের কী অবস্থা, মানুষ ঠিক মতো খায়া বাঁচতে পারে না, আর কর্মসংস্থানের সংকট দেশে, সেইখানে কর্মসংস্থানের ব্যবস্থা না করে উল্টো যারা নিজের ক্ষমতায় কর্মের ব্যবস্থা করতেছেন তাদের উপরে আক্রমণ আসতেছে। আমরা এই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের উপরে যে দাঁড়িয়েছে সরকার, এই সরকারের প্রতি অবশ্যই আমরা বিশেষভাবে আহ্বান জানাবো তারা এই ব্যাপারে নজর রাখবেন, যাতে অটোরিকশা শ্রমিকদের আর কোনো ডিস্টার্ব না করা হয়, তারা যাতে নিরাপদে পরিবহন চালাতে পারে, রুটি রুজি ব্যবস্থা করতে পারে। কেননা আপনারা দেখেছেন যে গত জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান, সে অভ্যুত্থানে যখন রাস্তায় ছাত্র শ্রমিক যারা গুলি খেয়ে আহত হয়ে পড়েছিল, তখন এই রিক্সা চালকরাই তাদেরকে বিনা পয়সায় হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেছেন, তারা কোনো রকম মজুরি নেন নাই। এই যে মানবতা, এই মানবতা একমাত্র শ্রমজীবীরাই দেখাতে পারে বলে আমি মনে করি। আশা করব অবশ্যই সরকার অটোরিকশার উপর এই ব্যাপারে খেয়াল রাখবেন এবং অটোরিকশা নির্বিঘ্নে চলার ব্যবস্থা করবেন।